নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. বন্ধুরা, প্রত্যেকটা সময় কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি যে porijayi shromik যারা বাইরে কাজ করছে তারা কিভাবে এই রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেসের যারা রয়েছেন, মানে mamata Banerjee হোক, abhishek banerjee হোক, প্রত্যেককে পুরো ধুয়ে দিচ্ছেন। আমি প্রচুর ভিডিও আপনাদের দেখিয়েছি, আবার একটা ভিডিও আপনাদের দেখাচ্ছি। ইনি কিন্তু একজন মানে মুসলমান যুবক, তিনি পশ্চিমবঙ্গে বাড়ি কিন্তু কাজ করেন পশ্চিমবঙ্গের বাইরে। তিনি মমতা ব্যানার্জিকে নিয়ে কি বলছেন আগে ভিডিওটা দেখুন।
শুভ সন্ধ্যা মাননীয়া, তুমি যে পাঁচ হাজার টাকার গল্পটা একটু আমি শুনলাম, তা পাঁচ হাজার টাকা এই আমরা যারা বাইরে কাজ করি তারা পাবে তো, না ওই নেতার ভাইপো, নেতার ভাই, নেতার ভাগ্নি এরাই পাবে? যদি আমরা পাতাম তাহলে খুব ভালো হইতো। আমার ভালো না হলেও অন্য অন্য ছেলেদের ভালো হইতো যারা কম পয়সা ইনকাম করে। আমরা দেখো কেরালায় কাজ করি, মাসে তিরিশ হাজার টাকা দেখতে হবে না বুঝলে, চোখ বন্ধ করে ডিটি গেঞ্জি ভরসা করা যাবে। তা ওই নেতার ভাইপোদের জন্য তুমি এই যে প্রকল্পটা বাইর করেছো, আমরা পাবো না গো, ওদেরকেই দাও গা। বলছি দিদি, তুমি যে পাঁচ হাজার টাকা ভাতাটা তৈরি করেছো, তোমরা যে দুয়ারে সরকারের যারা ফর্ম ফিল আপ করছে, যারা বাইরে কাজে যায়নি তারা, তারা কেন, তাদের বাপ দাদারাও জীবনে বাইরে কাজে যায়নি, তারা করছে এই ফর্ম ফিল আপ। আর যারা বিদেশে কাজ করছে গরিব মানুষ, তারা এই ভাতাটা পাবে না গো, দশ পার্সেন্ট লোকও পাবে না, পাবে ওই নেতার ভাগ্নি, ভাইপো, ছেলে, বাপ, চাচা ওরাই পাবে। আর হ্যাঁ, তা তোমার ওই পাঁচ হাজার টাকার জন্য তোমার বহুত ভোট কেটে যাবে বুঝলি তো। এই যারা কাজ করে তারা পাবে না, আর ওই নেতার ভাইপো ভাইরা পাবে, আর তোমার ভোট কমবে। তুমি ভাতা দিবা না, ভাতা কাজের বেলায় নাই তোমার ভাতা, শুধু ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী, এই যুবশ্রী, অমুকশ্রী, শুধু লক্ষ্মী ভান্ডার, এই করে তুমি এই করো, কাউ কাজকর্ম কাউকে দিতে হবে না, চাকরি বাকরি নাই মানুষের, হ্যাঁ স্কুল কলেজ নাই, শুধু তোমার ভাতা।
তো বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটা দেখলেন। porijayi shromik একজন মুসলিম যুবক, তিনি বাইরে কাজ করছেন, কিভাবে রাজ্য সরকারকে পুরো তুলোধনা করলেন এবং মমতা ব্যানার্জিকে পরিষ্কার করে বললেন যে আপনি ভাতা না দিয়ে শুধু ভাতা, এই শুভশ্রী, যুবশ্রী, আরও প্রচুর অনেক কিছু বললেন। তো উনি পরিষ্কার করে বলতে চাইলেন যে আপনি কাজের ব্যবস্থা করুন, আমরা যারা বাইরে রয়েছি আমরা তো চাই যে আমরা নিজের রাজ্যে কাজ করব, কিন্তু আপনি যা করছেন সেখানে আমরা নিজের রাজ্যে তো কিছু করতেই পারছি না, উপরন্তু আমাদেরকে বাইরে গিয়ে কাজ করতে হচ্ছে, আর আপনি সেখানে পরিযায়ী শ্রমিকদের বলছেন যে তোমরা ফিরে এসো, আমি পাঁচ হাজার টাকা করে দিয়ে দেবো। মানে এটা কোনো কথা হলো নাকি? তো যুবকের প্রতিবাদ কিন্তু খুব ভালো লাগলো এবং তিনি যেভাবে বললেন, আমার মনে হয় যদি এটা রাজ্য সরকারের ন্যূনতম একটু লজ্জা থাকে, এগুলো ওনাদের দেখা উচিত, আমি এটা মনে করি। যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।